প্রথমে যদি আমি কালার দুইটা দেখাই, এখানে কিন্তু দুইটা কালার আছে, খুবই চমৎকার কালার। এবং এই দুইটা হচ্ছে আপনার এসিআই প্রিমিও প্লাস্টিক্সের kitchen master.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি আল্লাহর রহমতে। এবং হচ্ছে আজকে পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিক্সের kitchen master. ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দাম সম্পর্কে জানাবো, কোয়ালিটি সম্পর্কে জানাবো এবং হচ্ছে এটা প্রাইস কত টাকা, কিভাবে ডেলিভারি নিতে পারবেন সবকিছু জানাবো ইনশাআল্লাহ। সো চলুন ব্যাক ক্যামেরা এগুলো দেখাই।
প্রথমে যদি আমি কালার দুইটা দেখাই, এখানে কিন্তু দুইটা কালার আছে, খুবই চমৎকার কালার। এবং এই দুইটা হচ্ছে আপনার এসিআই প্রিমিও প্লাস্টিক্সের kitchen master, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এবং হচ্ছে এই যে কালারটা, এই কালারটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ফিটিংস করে হোম ডেলিভারি করে থাকি। কে কে হোম ডেলিভারিতে পাবেন, কিভাবে পাবেন সব কিছু জানাচ্ছি। এবং এটার সাইজটা যদি বলি, সাইজ হচ্ছে আপনার 54 ইঞ্চি, ঠিক আছে। আপনার এই যে এটা সহ হচ্ছে 54 ইঞ্চি, আর পাশে হচ্ছে এই যে পাশটা, এটা হচ্ছে 31.5 ইঞ্চি, ঠিক আছে। এবং এর যে ডিপটা, এই ডিপটা হচ্ছে আপনার 16 ইঞ্চি। সো আমি যদি প্রথমে একটু এটার আরেকবার কালারটা দেখাই দেই। এখানে হচ্ছে এটার কালার একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার। আমাদের দুইটাই হচ্ছে আপনার অ্যাভেলেবেল। তো প্রথমে যদি উপরেরটা খুলি, উপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট গ্লাস না, ঠিক আছে। ওই যে চাষ প্লাস্টিক বলে না, চাষ প্লাস্টিক আর কি, আপনার ভিতরে সব দেখা যাবে। আমি যদি এটা একটু টান দেই, হ্যাঁ, এটা একটু এনে দেখাই আপনাদেরকে। এই যে পেছনে পেছনে ছিদ্র আছে, এই যে এইটা, এগুলো হচ্ছে ছোট ছোট ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে, এই পাশে ছিদ্র আছে, সবগুলাতে, যাতে করে হচ্ছে আপনার এগুলা মানে খাবার দাবার রাখলে হাওয়া বাতাস যেন হালকা আসতে পারে, যেতে পারে। এবং আপনার এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে, আপনি যখন একেবারে চুলা থেকে খাবার নামিয়ে ভেতরে রাখবেন, তখন হচ্ছে 4 থেকে 5 ঘন্টা সেম ওরকম গরম থাকবে, ঠিক আছে। খাবারে কোনো প্রবলেম হবে না, এটা গ্যারান্টি। আর উপরে হচ্ছে দুইটা সিস্টেম, এই দুইটাতে আপনার লক পাবেন। এখানে হচ্ছে আপনার দুইটা লক, এখানে হচ্ছে চাবি দিয়ে লক সিস্টেম, আর এই দুইটাতে হচ্ছে আপনার লক পাবেন, ঠিক আছে। এই যে উপরে একটাতে এবং এটাতে, এই দুইটাতে লক পাবেন সেম, সবগুলোতে সেম। আর এখানে হচ্ছে কোম্পানি আপনাদের জন্য এইটা এবং এটা হচ্ছে ফ্রি করে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে আপনার ভিতরে চাবি আছে, আর এই যে এগুলা, এখানে চাবি আছে। এবং হচ্ছে যে এইখানে যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে, এখানে আপনার সাইডে যে কাপ পিস এগুলো ঝুলে রাখা যায় না, ওইটা আর কি, এটা লাগাই নেবেন আপনারা, বা আমরা লাগাই দিব, সমস্যা নেই। আর এখানে হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম, ঠিক আছে। সবসময় লক করা লাগবে বিষয়টা এমন না, আপনারা যখন এটা জাস্ট এভাবে রাখবেন, হ্যাঁ, রাখলে এটা হচ্ছে এখানে স্ক্রু দেওয়া আছে, মানে আপনার ম্যাগনেটে, লোহা ম্যাগনেট এই করে না, কাজ করে না, এই কারণে হচ্ছে আর কি। তো এখানে এটা দিয়ে রাখছে যাতে করে আপনার মানে লাগাতে খুলতে খুব সুবিধা হয়। সবসময় তো লক করাটা পসিবল না। এটাতে এটাতে সবগুলাতে এটা আছে, ঠিক আছে, সবগুলাতে হবে। এবং হাতলগুলা কিন্তু অনেক চমৎকার, প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ। আর আপনার এটাতে আমি একটু যদি দেখাই, এই যে এখানে, হ্যাঁ এইখানে হচ্ছে যে মেটালের রডটা দেখা যাচ্ছে, আমি যদি আরেকটু খুলে দেখাই, এই যে এখানে মানে চারটা সেলফ, একটা দুইটা তিনটা চারটা, চারটা সেলফে চারটা মেটালের পাইপ দিয়েছে, যাতে করে আপনার অধিক ওজনও যদি নেন 15 থেকে 20 কেজি আপনি প্রতি সেলফে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং ভিতরে যেগুলো আপনি পাচ্ছেন, এই যে এই দুইটা তো দেখালাম, এটা এবং এটা, আর এটা হচ্ছে কোম্পানি ফ্রি দিচ্ছে। হ্যাঁ, দেখে একটু হাসি লাগে আর কি। এটা তো আপনার চামিচ, তারপরে চাকু টাকু এগুলো রাখতে পারবেন, ঠিক আছে। আর এই ভিতরে সবগুলো সেম, একটু দেখাই, হ্যাঁ ভিতরে সবগুলো সেম, ঠিক আছে, সবগুলাই সেম। আর একটু দেখাই, এবং এখানে যে কালারটা, এটার ভিতরে সবকিছু সেম। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনারা এগুলো পাচ্ছেন একটা দুইটা, তারপরে এই যে এই একটা, এটা একটু উপরে রাখি আমরা, হ্যাঁ তাহলে হয়তো ভালো লাগবে আর কি। এক মিনিট, জি এখন দেখতে সুন্দর লাগতেছে, জি ভেরি গুড। এখানেও কিন্তু সবকিছু সেম, মেটালের আপনার ম্যাগনেট দেওয়া হয়েছে, এখানে লক, তারপর হচ্ছে আপনি যে এই দুই নাম্বারটাতে লক পাবেন, এবং ভিতরটা সেম, ঠিক আছে, সবগুলোই সেম। আর এটা পুরো বডির হচ্ছে আপনার রেড কালার হবে, আর এখানে হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট। আর এখন যদি এটা প্রাইসটা যদি আমরা একটু দেখি, এটার এমআরপি হচ্ছে আপনার 8000 টাকা। যদি ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকেন 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 7200 টাকা, ফ্রি হোম ডেলিভারি। আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে হচ্ছে 7500 টাকা লাগবে, ফিটিংস করে একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। কনফার্মেশনের জন্য ঢাকার বাইরে হলে 1020 টাকা দিয়ে অ্যাডভান্স করে কনফার্ম করবেন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। অবশ্যই আপনি ভিডিও করে প্রোডাক্ট দেখে তারপরে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে হলে কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা প্রোডাক্ট আপনি রিসিভ করে দিয়ে দিবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।